আটচল্লিশ লিটার ব্ল্যাক স্প্রে।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টের উপরে একটা ডিসপ্লে প্যানেল আছে, যেটা আপনার টেম্পারেচার ভিতরে কত আছে সেটা শো করবে।
আচ্ছা আচ্ছা আছে।
ব্লুটুথ মিউজিকের মাধ্যমে কাস্টমার গান শুনতে পারবে। এছাড়া হচ্ছে এটা ওয়াইফাই কানেকশন থাকতেছে, যখন আটকানো থাকবে না তখন হচ্ছে আপনার ফোনে একটা অ্যালার্ম দিবে।
আচ্ছা,
এবং আমার জিনিসটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কোনো গ্রান নাই, কুলিং ফ্যান দেওয়া আছে।
তখন গন্ধটা দেখেন দর্শক,
এটার মাধ্যমে আপনার হচ্ছে কুলিংটা সব জায়গায় ছড়িয়ে যায়, যে কারণে আসলে খাবারটায় গন্ধ হয়।
ছড়িয়ে যাবে,
প্রত্যেকটা পার্টস কোম্পানি থেকে আপনি আলাদা কিনতে পারবেন।
কিনতে পারবেন।
ডিপ বক্স সিস্টেম করা এবং আমার এই ফ্রিজটা নন ফ্রস্ট, বরফ হবে না।
বাহ, হুম, নন ফ্রস্ট।
কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে পাঁচ বছরের ফ্রি আফটার হোম সার্ভিস পাবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে এই গরমে ফ্রিজ নিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি Malibagh D I T road Jamuna electronics শোরুমে। এখান থেকে আপনাদেরকে বেশ কিছু ফ্রিজের কালেকশন দেখাবো, এখানকার ফ্রিজগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন এই শোরুমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার শুভ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
যাক, তো আমি তো আপনাদের যমুনা শোরুমে চলে আসলাম, Jamuna Electronics শোরুম, যেখানে আপনাদের হিউজ ফ্রিজের কালেকশন আছে এবং আমি যা যতদূর জানি এটা শোরুমে যমুনার নিজস্ব অফিসিয়াল শোরুম, তাই তো?
হ্যাঁ, যমুনা কোম্পানির শোরুম।
তা শুভ ভাই, তা শুরুতে আপনি যদি আর একটু এখানকার ঠিকানাটা পরিপূর্ণভাবে যদি একটু দিয়ে দিতেন।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শুভ খান।
আচ্ছা
এখানেতে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা,
আমার এই শোরুমের অ্যাড্রেস হচ্ছে মালিবাগ ডিআইটি রোড, চারশো পঁচাত্তর নম্বর হাউস।
বেশি কথা না বাড়িয়ে আমরা ফ্রিজগুলো একটু দেখা শুরু করতে চাই। কোন কোথা থেকে দেখাবেন আমাদেরকে শুরুতে?
আমি আমাদের প্রায় আপনার কোম্পানি আড়াইশো প্লাস মডেল হয়, তবে হ্যাঁ আড়াইশো প্লাস মডেল হয় এবং বাংলাদেশের সর্বপ্রথম যমুনা কোম্পানি আপনার গ্লাস ডোর সিস্টেমের যেই ফ্রিজগুলো, এটা বাংলাদেশে প্রথম লঞ্চ করে হচ্ছে যমুনা গ্রুপ কোম্পানি।
আড়াইশো প্লাস, বাহ, আচ্ছা আচ্ছা, বাহ।
আমি আপনাকে বর্তমানে যেটা আমাদের ফার্স্ট মুভিং এবং সবচাইতে লেটেস্ট আপডেট প্রোডাক্ট সেটা আমি আপনাকে দেখাবো।
আমরা আউটারটা আগে দেখে শুরু করতে চাই, মানে যে তার বাহ্যিক সৌন্দর্যটা দেখবো, তারপরে ভিতরটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন। এগুলো আমাদের বেশ কিছু মডেল আছে যেগুলো নতুন এসছে মার্কেটে, চব্বিশের আপডেট প্রোডাক্ট যেগুলো।
দেখেন দর্শক, বাহ, গ্লাস ডোর সব, বাইরের লুকিংটা দেখেন কি সুন্দর নাকি? এবার
এটা হচ্ছে আমাদের চব্বিশের প্রোডাক্ট, এটা হচ্ছে হ্যাঁ চব্বিশের প্রোডাক্ট।
চব্বিশের প্রোডাক্ট, বাহ চমৎকার।
এটা হচ্ছে কোরবানি ঈদের জন্য নতুন প্রোডাক্ট বের করছে কোম্পানি।
আচ্ছা
আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আপনার তিনশো আটচল্লিশ লিটার ব্ল্যাক স্প্রে
আচ্ছা আচ্ছা
এবং এটাই হচ্ছে আপনি আলাদা কিছু সুবিধা আছে, সেগুলো হচ্ছে এই প্রোডাক্টের উপরে একটা ডিসপ্লে প্যানেল আছে, যেটা আপনার টেম্পারেচার ভিতরে কত আছে সেটা শো করবে এবং কাস্টমার অ্যাপসের মাধ্যমে এটা হচ্ছে টেম্পারেচারটা মেনটেন করতে পারবে, অ্যাপসের মাধ্যমে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অ্যাপসের মাধ্যমে, এর জন্য কি আলাদা অ্যাপস আছে?
হ্যাঁ অ্যাপস আছে।
বাহ চমৎকার।
এছাড়া আপনার এই যে ফ্রিজটা, এটা হচ্ছে মিউজিক থাকতেছে, ব্লুটুথ মিউজিকের মাধ্যমে কাস্টমার গান শুনতে পারবে।
মিউজিক থাকতেছে, ও এর সঙ্গে কি স্পিকারও আছে?
এছাড়া অনেক সময় আমরা দেখা যায় হ্যাঁ, স্পিকার দেওয়া আছে, আপনি গান শুনতে পারবেন, সেট আপ করা বিল দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া হচ্ছে এটা ওয়াইফাই কানেকশন থাকতেছে।
আচ্ছা, আলাদা একটা ফ্রেশার নিয়ে ফ্রেশার নিয়ে আসছে তাই তো যমুনা এটা?
আর এছাড়া হচ্ছে হ্যাঁ জি জি।
বাহ চমৎকার।
এছাড়া আরো একটা ফিচার থাকতেছে, সেটা হচ্ছে গিয়ে যে অনেক সময় দেখা যায় যে আমরা ফ্রিজগুলো এরকম খুলি, কিন্তু পরে আর বাচ্চারা দেখা যায় যে আটকায়
হ্যাঁ
পড়া না পড়ার কারণে ওইটা ওইভাবেই থেকে যায়।
হ্যাঁ
এবং আমার এই ফ্রিজটা আপনি যখন সফটওয়্যার ই করবেন তখন হচ্ছে এটা যখন খোলা থাকবে, যখন আটকানো থাকবে না, তখন হচ্ছে আপনার ফোনে একটা অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিবে ফোনে, হ্যাঁ ফ্রিজ খোলা আছে, তখন আপনি কাস্টমার আবার লাগিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, অ্যালার্ম দিবে ফোনে যে ফ্রিজ খোলা আছে। বাহ,
এটা হচ্ছে ফ্রিজের ভিতরের অংশ।
আচ্ছা
হ্যাঁ, আমাদের হচ্ছে আপনি অনেক ফ্রিজ মনে করেন কাস্টমার কিভাবে বুঝবে যে এই ফ্রিজটা আসলে ভালো নিচ্ছে বা ভালো প্রোডাক্ট।
আচ্ছা
অনেক সময় অনেক ফ্রিজ খুললে তখন দেখা যায় যে একটা প্লাস্টিকের ঘ্রাণ আসে, হ্যাঁ, এবং এই প্লাস্টিকগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে হলদে ভাব হয়ে যায়, যেটার আসলে প্লাস্টিক যেটা আসলে ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট বা এটার ভিতর আসলে গ্রেড আছে, ওই গ্রেডের না হয় তখন।
হুম, আচ্ছা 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 আচ্ছা, তখন গন্ধটা,
এবং আমার ফ্রিজটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এটা কোনো ঘ্রাণ নাই, এবং এটা একটা কুলিং ফ্যান দেওয়া আছে, যেটার মাধ্যমে কুলিং ফ্যান দেওয়া আছে, এটার মাধ্যমে আপনার হচ্ছে কুলিংটা সব জায়গায় ছড়িয়ে যায়, যেই কারণে আসলে খাবারটায় গন্ধ হয় না এবং প্রপারলি খাবারটায় আপনার পর্যাপ্ত পরিমাণে কুলিংটা পায়।
আচ্ছা, কুলিং ফ্যান দেওয়া আছে দেখেন দর্শক, ছড়িয়ে যাবে কুলিংটা পায়।
এবং আমাদের যে
উপরটা হচ্ছে কি মানে নর্মাল, এটা উপরেরটা নর্মাল, উপরের অংশটা নর্মাল।
হ্যাঁ উপরের অংশটা হচ্ছে নর্মাল। এছাড়া আমাদের কোম্পানি অনেকগুলো দেখা যায় যে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট দেওয়া আছে।
আচ্ছা
অনেক কোম্পানির ফ্রিজে এগুলো অ্যাডজাস্ট করা থাকে সিলিকন দিয়ে, যেই কারণে আসলে এই পাশের সাইডগুলোতে একটা হলদে ভাব হয়ে যায় এবং খাবারে ঘ্রাণ হয়।
আচ্ছা আচ্ছা
আমাদের এইটাই এটা হবে না, কাস্টমার যদি চায় যে এটা আমি খুলে আবার গরম পানি দিয়ে ইউজ করবো, সেটা পারে।
আচ্ছা,
এবং আমাদের কোম্পানি যেহেতু প্রস্তুতকারক কোম্পানি, আমার সম্পূর্ণ যত পার্টসগুলো আছে সবগুলো মনে করেন অ্যাভেলেবেল।
হ্যাঁ অ্যাভেলেবেল,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আমরা ঢাকা শহরে ট্রান্সপোর্টের সময় আমাদের ফ্রিজের যে কোনো পার্ট ভেঙে যেতে পারে, সেক্ষেত্রে কাস্টমার এটা নিয়ে টেনশনে আমাদের প্রত্যেকটা পার্টস কোম্পানি থেকে আপনি আলাদা কিনতে পারবেন।
হ্যাঁ কিনতে পারবেন।
হ্যাঁ, এবার আমি আপনাকে দেখাচ্ছি আমাদের হচ্ছে নিচের নিচের পার্ট।
বাহ চমৎকার। নিচের নিচের পার্টটা যেটা আছে ডিপ, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে ডিপ, হ্যাঁ ডিপ বক্স সিস্টেম করা।
বাহ, হুম,
এবং কাস্টমার যদি চায় যে আমি বক্স খুলে ইউজ করব, যে আলাদা আলাদা পার্ট করা আছে, সেটাও পারবে।
আচ্ছা, হুম
এবং বক্স করা থাকলে হয়তো অনেক সময় দেখা যায় যে মাংসটা আলাদা রাখা যায়, মাছটা আলাদা রাখা যায়, এই সুবিধাটা থাকতেছে।
হুম,
এবং টেকনোলজি আপডেটের কারণে অনেক অনেক সময় দেখা যায় তো আগে পুরাতন যে ফ্রিজগুলো ছিল যেগুলোতে দেখা যেত যে আসলে বরফের কারণে আটকে যেত, অনেক কাস্টমার ইউজ করতে চেত না বক্সগুলা, কিন্তু এই ধরনের সমস্যায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং আমার এই ফ্রিজটা নন ফ্রস্ট, বরফ হবে না, হালকা, খুব খুব কম, খুব কম।
নন ফ্রস্ট, বাহ খুব কম।
হ্যাঁ,
হুম, আচ্ছা, এর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, ওয়ারেন্টি হচ্ছে আপনি কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে হচ্ছে দশ বছর।
দশ বছর replacement guarantee।
হ্যাঁ, এবং Replacement guarantee compressor, এগুলি ধরেন মনে করেন কাস্টমার আনফর্চুনেটলি যদি এরকম কমপ্লেন আমরা পাই না যে আপনার কম্প্রেসারটা নষ্ট হয়ে গেছে, কোম্পানি নতুন একটা চেঞ্জ করে কম্প্রেসার আপনাকে দিবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার পাঁচ বছরের ফ্রি আফটার হোম সার্ভিস পাবেন।
ফ্রি পাঁচ বছরের হোম সার্ভিস
পাঁচ বছর যে কোনো সমস্যা আমাদের কোম্পানি থেকে কোম্পানির লোক বাসায় যাবে, বাসায় গিয়ে সেরে দিয়ে আসবে, এটাতে কোনো আলাদা চার্জ করা হবে না, এটা ফ্রি পাবে কাস্টমার।
ফ্রি, ফ্রি পাবে সবাই।
এবং অন্যান্য যে আমার সকল পার্টসগুলো আছে সেগুলোর গ্যারান্টি থাকতেছে হচ্ছে পাঁচ বছর।
বাহ। হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে কত লিটারের ফ্রিজ বললেন?
এটা হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার ফ্রিজ, ব্ল্যাক স্ট্রাইপ।
আপনাদের কি মানে কোনো কিস্তি ফ্যাসিলিটি বা এই ধরনের কিছু আছে কি না?
হ্যাঁ, কিস্তি ফেসিলিটিও আছে। যদি কাস্টমার যে চায় যে আপনার আমি কিস্তি নেব, তাহলে ছয় মাসে নিতে পারবে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে ইএমআইও থাকতেছে, ইএমআই সিস্টেমে কাস্টমার ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তি নিতে পারবে।
কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, অন্যান্য কার্ডের সব কার্ডে হচ্ছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সিক্স মান্থের জন্য থাকতেছে।
বাহ।
আর শুধুমাত্র আপনার হচ্ছে সিটি ব্যাংকে বারো মাসের জন্য জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কাস্টমার এটা নিতে পারবে।
আচ্ছা, একটা কমেন্টস আছে যে আহ, একটা মডেলের ফ্রিজ দুইটা ই আছে, যে একটার দাম একটু বেশি, একটার দাম কম, এরকম কি আছে নাকি আপনাদের?
হ্যাঁ, এরকম আছে, এই মডেলটা আছে এটা।
একই মডেল দুই দুই দামে?
হ্যাঁ, মানে মডেল আপনার কম বেশি সবগুলোই আছে, শুধু কিছু কিছু পার্থক্য আছে।
হ্যাঁ।
যেমন এইখানে কাস্টমার যেটা দেখছে এইটাই হচ্ছে আপনার আমার হচ্ছে ব্ল্যাক সম্পূর্ণটা, এটাই ওইটার ভিতরে যে ফেসিলিটি ছিল এটাই সেম সবই, শুধুমাত্র এটা হচ্ছে ডিসপ্লে প্যানেলটা থাকতেছে না।
আচ্ছা, সেম। হুম। আচ্ছা, ডিসপ্লে প্যানেলটা থাকছে না দরজার সঙ্গে যেটা,
হ্যাঁ, ডিসপ্লে প্যানেলটা থাকতেছে না, এমনি ভিতরে সবকিছুই সেম, সব সেম।
সব সেম। বাহ, চমৎকার।
ডিসপ্লে প্যানেল থাকতেছে না, আর ওয়াইফাই সিস্টেমটা থাকতেছে না, আর মিউজিকটাও থাকতেছে না।
থাকতেছে না। আচ্ছা, এই পাশে যে ইয়া ফ্রিজটা, এটা তো একই মডেলের দুইটা ফ্রিজ, তাই তো?
হ্যাঁ, এটাই হচ্ছে আপনার ডিসপ্লে প্যানেল থাকতেছে, এছাড়া ওয়াইফাই সিস্টেম থাকতেছে, কিন্তু এটা মিউজিকটা থাকতেছে না।
হুম, মিউজিক থাকতেছে না।
হ্যাঁ, যেই কারণে এটার থেকে দুই হাজার টাকা এটা প্রাইসটা কম, দুই হাজার।
দুই হাজার টাকা কম। বাহ, চমৎকার।
এমনি ভিতরে সবগুলোই
সব সেম, এর ভিতরে শুধু মিউজিক প্যানেলটা নাই।
মিউজিকটা নেই, শুধু এটা মিউজিকটা নেই, আর ওয়াইফাই ওয়াইফাইটা থাকতেছে।
ও আচ্ছা আচ্ছা। তো তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এছাড়া আমাদের কোম্পানির ডাবল ডোর আছে।
ডাবল ডোর এইগুলা যা আছে যে পাশাপাশি এগুলা লেটেস্ট মডেল।
হ্যাঁ, এগুলো হচ্ছে লেটেস্ট মডেল। এগুলো এই দুটো হচ্ছে শুধু, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সিলভার, দুটো সেম প্রাইস সেম দাম।
আচ্ছা,
এটাও তিনশো আটচল্লিশ লিটার।
তিনশো আছে আটচল্লিশ লিটার।
জি, তিনশো আটচল্লিশ।
আচ্ছা, তো দাম তো
এবং এই তিনশো আটচল্লিশ লিটার হচ্ছে আমাদের নিট ক্যাপাসিটি, কোম্পানি এটা নিট ক্যাপাসিটি হিসাব করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্রিজগুলো কি ধরনের গ্যাস ব্যবহার করতেছে?
এটা হচ্ছে সবচেয়ে ভালো মানের যে গ্যাস আর সিক্স হান্ড্রেড এ, আমার যতগুলো মনে করেন যে ফ্রিজ আছে সবগুলোতেই সেম গ্যাসটা ইউজ করা।
আচ্ছা, সেম গ্যাসটা ইউজ হয়।
যেমন আপনার এই আমার double R six hundred A gas use করা।
আচ্ছা, এইগুলা যে আমি ডিসপ্লে, ডিসপ্লে ছাড়া যে ফ্রিজগুলো ছাড়া, একটা বললেন যে ই নাই, ওয়াইফাই কানেকশন নাই আর স্পিকার নাই, তার জন্য দুই হাজার টাকা কম আসছে।
এরপর যদি দুই হাজার টাকা কম আছে।
এর পাশেটা তো ডিসপ্লে নাই, ওয়াইফাই কানেকশন নাই, স্পিকার নাই, তাহলে এটাগুলো এগুলোর দাম কেমন আসতেছে সেটা একটু বলেন।
আর ডিসপ্লে প্যানেলটা থাকতেছে না। এটার দামটা আসতেছে হচ্ছে, এটা ছিল হচ্ছে আপনার একান্ন হাজার সাতশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
আফটার ডিসকাউন্টের পর এটার দাম আসবে হচ্ছে চুয়াল্লিশ হাজার তিনশো সত্তর টাকা।
চুয়াল্লিশ হাজার তিনশো সত্তর টাকা, বাহ চমৎকার।
জি
তো এগুলা সবই তো মানে কিস্তি সিস্টেম বা এইগুলা সবই আছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এর ভিতর সাইডটা কেমন, আবার এগুলো কি সেম থাকতেছে?
হ্যাঁ, এগুলোর ভিতর সাইডটা সেম থাকতেছে অন্য যেগুলো।
জায়গা কিন্তু দেখেন দর্শক, হিউজ জায়গা, আপনি একটা বড় ফ্যামিলির জন্য একটা ফ্রিজের হিউজ জায়গা, তিনশো আটচল্লিশ লিটার, মানে পুরাটা একটা সে তিনশো আটচল্লিশ লিটারের মতোই অবস্থা। আর দেখেন দরজার সঙ্গে থাকতেছে নর্মালে আপনি তিনটা পকেট পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে কিছু ডিমের কেস পেয়ে যাচ্ছেন, আর বরফের ইয়া পেয়ে যাবেন। এগুলা থাকছে আপনার সঙ্গে, সে সঙ্গে নর্মালে আরো একটা ই থাকছে বক্স, যেখানে সবজি বা ফল রাখা
হ্যাঁ, রাখার জন্য। এবং আমাদের যে আপনার
যাবে। সব হচ্ছে এটা কি প্লাস্টিক নাকি?
প্লাস্টিক,
প্লাস্টিকের, খুবই সুন্দর, মানে ভালো মানের প্লাস্টিক, যা সহজে ভাঙবে না, আর যদি ভেঙেও যায় এটা মনে হয় পাওয়া যাবে, তাই তো?
খুব গ্রেট প্লাস্টিক পাওয়া যাবে অ্যাভেলেবেল সবগুলো। এবং আমার যে গ্লাস যেগুলো আছে এগুলো চল্লিশ কেজি পর্যন্ত আপনার ওয়েটটা নিতে পারে টেম্পার।
অ্যাভেলেবেল শপে আপনি পেয়ে যাবেন। চল্লিশ কেজি লোড নিতে পারবে, তো এইটুক জায়গায় তো আর চল্লিশ কেজি মাল ধরবে না।
হ্যাঁ, না অনেক সময় দেখা যায় যে কাস্টমার এটা কমায় বাড়ায় নিতে পারবো না, স্পেস যেইভাবে দরকার হয়।
তারপর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক। তো সেভাবে এটা সহজে এটা ই হবে না। নিচে কয়টা ইয়ে আছে, ডয়ার আছে চারটা, চারটা ডয়ার থাকতেছে ডিপে,
চারটা চারটা দর থাকতেছে। কাস্টমার চাইলে এগুলো খুলে ব্যবহার করতে পারবে, দুটো অপশন থাকতেছে।
এগুলা খুলে ব্যবহার করতে পারবে। আচ্ছা, এইগুলাতে ই পানি জমে থাকার মতো কোনো ই আছে কিনা সিস্টেম?
না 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 না, পানি জমবে না।
পানি জমবে না।
হ্যাঁ, ওইটা হচ্ছে আমার নিচে একটা হিটার দেওয়া আছে, যেটা আসলে পানিটা শোষণ করে নিয়ে যায়, শুকাই ফেলে
আচ্ছা, আমরা সাইড, আচ্ছা শুকায় ফেলবে, বাষ্প বাষ্প আকার সৃষ্টি করে দেবে।
না, বাষ্প।
আচ্ছা, আমরা তো সাইডটা দেখতে পারলাম না, সাইডের কালারটা কি?
সাইডের কালার গুলো ব্ল্যাক থাকতেছে, ব্ল্যাক।
সাইডের ব্ল্যাক। আচ্ছা, এই ইয়াটা মানে সাইডে যে ইয়ে বডিটা কি স্টিলের না সে, এগুলো কি মরিচা পড়ার কোনো
অনেক শীট দেখা যায় যে আপনার অনেক দিন হয়ে গেলে আপনার মরিচা ধরে, কিন্তু আমাদের যে গুলো দেওয়া আছে এটা তো আপনাকে আমি দেখাতে পারছি না।
মরিচা ধরে? দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে ভাই, একটু দেখেন কত সুন্দর বা চমৎকার ব্ল্যাক কালারের একটা বডি, এটা এসএস এর বডি, তাই তো?
এই এই শীটটা খুব ভালো মানের শীট, যে এখানে এইগুলোতে আসলে আপনার মরিচাটা ধরে না।
মরিচা ধরে না, বাহ চমৎকার। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি আমরা কোনটায় যাব।
এবং অন্যান্য ফ্রিজের থেকে আমার ফ্রিজের ওয়েট অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, এই যে যেগুলা আপনার ই বিদ্যুৎ বিল আসবে কেমন?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কাস্টমার ফিডব্যাক অনুযায়ী বিদ্যুৎ বিল আপনার মাসে যদি আসে সর্বোচ্চ একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা একটা কিন্তু একশো বিশ টাকা। বাহ, চমৎকার। আচ্ছা, আর এটা মানে বিদ্যুৎ ছাড়া, মনে করেন বিদ্যুৎ নাই তিন থেকে চার দিন ছয় দিন বিদ্যুৎ থাকে না অনেক জায়গায়, তো সেক্ষেত্রে এই আপনাদের ফ্রিজটা কেমন ফিডব্যাক দিবে?
হ্যাঁ, এটা কাস্টমার ফিডব্যাক অনুযায়ী এবং কোম্পানি এরিয়া অনুযায়ী হচ্ছে আপনার তিন দিন পর্যন্ত ব্যাকআপ, তিন দিন পর্যন্ত ব্যাকআপ ভালো।
তিন দিন পর্যন্ত খাবারকে ভালো রাখা ই দেবে, তাই তো?
মানে এটা হচ্ছে বিদ্যুৎ না থাকলে বাহাত্তর ঘন্টা পর্যন্ত একটা কাস্টমার ব্যাকআপ হবে।
না থাকা অবস্থায়। আচ্ছা আচ্ছা, আমরা তো এগুলো বিষয়ে দেখলাম। তো পাশে দেখছি অনেক বড় একটা ফ্রিজ, ডবল ডোর। এই সম্পর্কে একটু যদি বলতেন, যারা অনেক বড় ফ্যামিলি তাদের তো অনেক বড় বড় ফ্রিজ দরকার হয়। আবার ওদিকে বেশ কিছু ফ্রিজ আমি দেখলাম যে আরো সুন্দর কালারফুল ফুলওয়ালা যে ফ্রিজগুলা, ওই সম্পর্কে আমি কিন্তু এখনো ধারণা যায় পাইনি, বা আমি পরে জানতে পারছি। এটার আগে দেখে নি যে কি অবস্থা।
এটা হচ্ছে আমাদের ডাবল ডোরের,
এটা কি এই নতুন বছরের ইয়া
হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশের প্রোডাক্টটা।
চব্বিশের প্রোডাক্ট? আচ্ছা, দেখান তো আমাদেরকে একটু বলেন এই বিষয়ে একটু।
এটা হচ্ছে ডিসপেনেবল অ্যান্ড প্যানেলটা আপনার বাইরে থাকতেছে, কাস্টমার বাইরে থেকে টেম্পারেচারটা আপনার ইয়ে করতে পারবে।
বাইরে থাকতেছে।
যদিও এটা অটো সিস্টেম, টেম্পারেচারটা অটো নিয়ে নেবে।
আচ্ছা
এছাড়াও যদি কাস্টমারের প্রয়োজন হয় টেম্পারেচার কম বেশি, সেটা কাস্টমার করে নিতে পারে।
আচ্ছা, টেম্পারেচার করে নিতে পারবেন।
হ্যাঁ,
বাহ, চমৎকার। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে আপনাদের এগুলা?
এটা হচ্ছে আপনার কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে হচ্ছে দশ বছর,
দশ বছর compressor guarantee,
after free home service থাকতেছে হচ্ছে পাঁচ বছর, এবং অন্যান্য পার্টসের গ্যারান্টি থাকতেছে পাঁচ বছর।
পাঁচ বছর, পাঁচ বছর। আচ্ছা, তো দেখি একটু ভিতর সাইডটাকে একটু আমাদেরকে দেখান, আমার দর্শকদেরকে দেখান। ওয়াও, দেখেন দুইটা সাইডই ওপেন,
এটা হচ্ছে আমার নর্মাল, এটা হচ্ছে সম্পূর্ণটা নর্মাল, আর এটা হচ্ছে সম্পূর্ণটা আপনার ডিপ।
নর্মাল, বাহ, ডিপ, বাহ চমৎকার।
জি
এইগুলা এক সাইডের বন্ধ বা আর এক সাইডে যাওয়ার কোনো
না, ওরকম
কোনো হাওয়া পাস হওয়ার কোনো অপশন
না, হাওয়ার পাস হওয়ার অপশন নাই। এবং আপনার এই যে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ভিতরে দেওয়া থাকবে, এটা আপনার হচ্ছে খাবারটার যে ঘ্রাণটা এই পাশ থেকে ওই পাশে যাওয়ার সুযোগ নেই।
সুযোগ নেই।
হ্যাঁ, রাবারের সিস্টেম করা আছে।
বাহ চমৎকার। তো অনেক বড় ফ্রিজ। তো এটার ভিতরে কি কি থাকছে একটু দেখি। এই এই একটা থাকছে লাইট, তাই তো?
হ্যাঁ, এলইডি লাইট থাকতেছে দুই পাশে।
এলইডি, স্মার্ট এলইডি লাইট। এটা দরজা খুললেই জ্বলবে, তাই তো নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ফুলে ওটা আপনি যখন লাইনটা দিবেন তখন এটা জ্বলে থাকবে।
দরজা খোলা সব জ্বলে থাকবে। আচ্ছা, এর নিচে থাকতেছে ভালো সুন্দর সবজির জন্য খুবই সুন্দর দুইটা ডয়ার।
হ্যাঁ, সবজির জন্য ড্রয়ার থাকতেছে।
আর উপরে থাকতেছে কয়টা র্যাক? চারটা র্যাক নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে সব, হ্যাঁ, দুইটা, তিনটা, ছয়টা, ছয়টা থাকতেছে।
চারটা র্যাক। চারটা দরজায় থাক, ছয়টা, টোটাল ছয়টা।
হুম, ছয়টা থাকতেছে,
আর দরজায় পকেট থাকতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বিশাল।
পাঁচটা।
আর নর্মালেও সেম পেয়ে যাচ্ছে, সঙ্গে থাকছে সুন্দর দুইটা ড্রয়ার নর্মালেও, যা যেখানে ফুল ফল টল বা সবজি জাতীয় খাবারগুলো রাখতে পারবে। এবং এই সাইডের ডিসপ্লেটা যদি দেখি, এখানে ওই স্মার্ট একটি এলইডি লাইট। এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার কুলিং, কুলিংটা আসবে এখানে।
কুলিংটা এখান থেকে আসবে। বাহ চমৎকার। এখান থেকে হাওয়া পাস হবে, এখান থেকে মানে সব সবখানে যাইতে পারবে, তাই তো?
হ্যাঁ, বাস। হ্যাঁ, সবখানে যেতে পারবে। নিচেও কুলিং এর সিস্টেমটা করা, মানে উপর উপর সাইডেও যাতে কুলিংটা সমানভাবে পায়, সেই কারণে আসলে এই সাইডে আসলে মাল্টি কুলিং এর অপশনটা দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে ও, সুন্দর। তো এখানেও তো সুন্দর একটা, এটা কি, আহ, এটা কি ড্রয়ার নাকি?
হ্যাঁ, এটাও ড্রয়ার।
আচ্ছা, শাটার সিস্টেমের মতো সুন্দর চমৎকার একটা ইয়া বক্স।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার এক লাখ ষোলো হাজার তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পাঁচশো আটাত্তর লিটার নিট ক্যাপাসিটি।
পাঁচশো আটাত্তর লিটার
এটা কাস্টমার হচ্ছে ইউজ করতে পারবে এবং ডিসকাউন্টের পরে এটার প্রাইসটা হচ্ছে আপনার এক লাখ পাঁচ হাজার দুশো ষাট টাকা।
ডিসকাউন্টের পরে তো কত ডিসকাউন্ট পড়তেছে?
জি, ডিসকাউন্টের
ষোলো হাজারের মতো,
প্রায় আপনার ডিসকাউন্ট করতে হচ্ছে এগারো হাজার আটশো টাকা।
সাত এগারো হাজার আটশো টাকা। বাহ, বিশাল ডিসকাউন্ট। এবার আপনাদেরকে দেখাবো কালারফুল ফ্রিজ। এই যে এখানে আছে যে বড় বড় ফ্রিজগুলা, এটা কত লিটারের ফ্রিজ? এগুলা কি কি ধরনের ফ্রিজ এই যে এখানে আছে?
এটাও তিনশো আটচল্লিশ লিটার। এগুলো হচ্ছে আমাদের কিউডি সিডি থাকতেছে, বিভিন্ন আপনার হচ্ছে ডিজাইনের ভিতরে ফুল ফুল থাকতেছে, পদ্মা ব্রিজের থাকতেছে।
আচ্ছা, ডিজাইনের ভিতরে তো এ পদ্মা ব্রিজের ইয়াও আছে, ডিজাইন আছে। তা তো এগুলা প্রাইসটা একটু বলেন, এগুলা কোয়ালিটি সম্পর্কে একটু জানতে চাচ্ছি আমরা।
এটা হচ্ছে আপনার, এটাও গ্লাস থাকতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমার ফ্রিজের ভিতর সাইড, এটা হচ্ছে উপরে নর্মাল থাকতেছে, নর্মাল থাকতেছে এবং হচ্ছে এটা কুলিং ফ্যান থাকতেছে, যেটার মাধ্যমে আসলে কুলিংটা সব জায়গায় ছড়াই যাবে।
বা নর্মাল থাকতেছে উপরে, কুলিং ফ্যান আছে, এলইডি লাইটও আছে নাকি? এটা এটা কি এলইডি লাইট না নাকি?
হ্যাঁ, L E D light, L E D light আছে।
L E D light, L E D light, চমৎকার। এক
এবং অন্যান্য ফ্রিজের মতো এটাও আপনার বক্স সিস্টেম, কাস্টমার দুইভাবে ব্যবহার করতে পারবে, চাইলে বক্স ছাড়াও ইউজ করতে পারবে।
ইউজ করতে পারে একই সিস্টেম, শুধু বাইরের কন্ডিশনটা একটু মানে দরজার ইয়াটা ডিজাইনটা একটু আলাদা।
মানে ডিজাইনের জন্য আর কি এটার দামটা কম বেশি।
চমৎকার। এগুলা দামের ব্যাপারে কি থাকছে আপনাদের?
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার একান্ন হাজার দুইশো চল্লিশ, ডিসকাউন্টের পরে আসবে হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার নয়শো বিশ টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো বিশ টাকা। এর আগেরটা আমরা দেখছি কত, আটান্ন হাজার তিনশো টাকা,
ওটা হচ্ছে প্রাইস ছিল একষট্টি হাজার দুশো পনেরো টাকা, ওটা ডিসকাউন্টের পর আসতেছে হচ্ছে বাউন্ন হাজার চারশো সত্তর টাকা।
বাহান্ন হাজার চারশো সত্তর টাকা। মানে এটা থেকে তো অনেক বেশ খানিক কমই আছে দাম, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে ডিজিটাল ডিসপ্লে প্যানেল, প্যানেলটা থাকতেছে না, ওয়াইফাইটা থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা এইটা এগুলা থাকছে, এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি তো সেমই, তাই তো?
হ্যাঁ, এই কারণে আসলে এটা Same guarantee.
Same warranty guarantee পাচ্ছে। আর ইএমআই বা যেটা বলেন কিস্তি সুবিধাও ঠিক এটাও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে আমি এরপর একটা সেম একই সেম
সেম। এটা এটা আপনার লিটার ক্যাপাসিটি, প্রোডাক্ট সেম, শুধু আপনার প্রোডাক্টের কালারটা ডিফারেন্ট থাকতেছে।
ডিফারেন্ট কালার, তো অনেক সুন্দর ফুল দেওয়া আছে। এই কালারগুলো ঝলসানোর কোনো সম্ভাবনা আছে নাকি?
না না, এটা হচ্ছে গ্লাস ডোর করা, জলসানোর বা ভাঙার এরকম সম্ভাবনা নাই যদি আনফরচুনেটলি না পড়ে যায়।
আচ্ছা, তো এগুলা যদি কোনো ধরনের ই হয়, নষ্ট হয়ে যায়, চেঞ্জ করার তো অপশন আছে?
হ্যাঁ, পাঁচ বছরের তো অলরেডি কোম্পানি আপনার এগুলোর হচ্ছে গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
হুম,
আর যদি পাঁচ বছরের পরে সমস্যা হয়, সেক্ষেত্রে যেহেতু যমুনা আপনার হচ্ছে উৎপাদনকারী কোম্পানি, তো এই অন্যান্য পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, যেই কোনো পার্টস কোম্পানি থেকে তো আলাদা কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা কিনতে পারবে।
জি।
তো সেম ক্যাটাগরি থাকছে এটারও ভিতরে। আর কি কোনো কিছু দেখাবেন না এখানে আমরা বিদায় নেব?
না, আরও আমার ওভেন অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, কিন্তু আজকে এই পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি।
হুম, তাই তো ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, লন।
তো দর্শক, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত অপেক্ষা করুন আর ভালো থাকুন, যমুনার সঙ্গে থাকুন। যমুনার এরকম নিত্য নতুন আরও নতুন নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।